আজকে মুসলমানে জুয়া খালাইন না নি? মেঘালয় যাইন কত তীর খেলা খালাইতরা মুসলমানে, মিজোরাম যাইন কত মুসলমানে তীর খেলা খালার, সারায় না খালাইলেও কিছু পার্সেন্ট মুসলমানে জুয়া খালার, খালার না নি? মুসলমানে মদ পান করার না নি? ও যে যুব সমাজে মোবাইল লইয়া, মোবাইলের মধ্যে ফ্রি ফায়ার গেম থাকি লইয়া, পাবজি গেম থাকি লইয়া রে ভাই, মুসলমানের লুডু খেলা মোবাইলের মধ্যে খেলার, আল্লাহর কসম খাইয়া খাইয়া লুডু খেলা মুসলমানের লাগি আসাদুল হারাম, ক্যারাম বোর্ড খেলা মুসলমানের লাগি হারাম, ফ্রি ফায়ার গেম খেলা মুসলমানের লাগি হারাম, পাবজি গেম মুসলমানের লাগি হারাম। নাউযুবিল্লাহ। কত মুসলমানের ফুয়াইন তোর সংসার করে নষ্ট হতে ভাই, যেটা ফ্রি ফায়ার নামক গেমের জমিনের মধ্যে খেলাইয়া নিজের মাথারে মেন্টাল বানার, পরিবারটা মেন্টাল বানার। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আয় ফরমান, যত মুসলমানের দোয়া খালাইয়া জমিন থেকে যাইবা, যত মুসলমানের নেশা দ্রব্য পান করিয়া জমিন থেকে বিদায় নিবা, এরার গড় ওখান আল্লাহ জাহান্নাম বানাইব। নাউযুবিল্লাহ। মারা যাওয়ার পরে যদি গোটা নিলাম বাজারে রাখার মেশা বকলেও তোমার কবরের দ্বার গিয়াও দোয়া করুন দেওয়াই, আল্লাহর জাতর কসম খাইয়া খুইয়ার মেশা বকলর দুয়ারে আল্লাহ এলাও করতো নাই, তোমার মতো মধুরিয়ার দুয়ারি মানুষের কবরে আল্লাহ জাহান্নাম বানাইয়া দিব। নাউযুবিল্লাহ। ফ্রি ফায়ার গেম আমরা সমাজও আসেনি, আসেন না? পাবজি না বাবজি খেলা আসেনি? ক্যারাম বোর্ড খেলা ও যাই না আপনি আস্তা রোডের সাটো এখন তো মেঘ দিলাইছে, আলি আলি সাইড আলিত বাত পাইতাই না, বন্ধ বাত পাইতাই না, মেঘ দিলাইছে তো সড়কর তারও পাইবাই চাষটলের সামনে বান্ডা বান্ডা দাহড়া এখন থোয়া মুসলমানের সার দোকানের সামনে। কেন রে ভাই, আপনি বাপ আপনার ফুয়ারে আপনি জিজ্ঞাসা করতে পারেন না নি? যে ফুয়া জুয়া খালাইয়া জমিনের মধ্যে বড় হর, ক্যারাম বোর্ড খেলাইয়া বড় হর, আপনি বাপে যখন আপনি মায়ে যখন আপনার ফুয়ারে বাধা দেরায় না, কিয়ামতের ময়দান ও ছেলে আর মেয়েরে আল্লাহ হ্যান্ডকাফ লাগাইয়া ফাওর মধ্যে শিকল লাগাইয়া কুত্তার মতো টানি টানি যখন জাহান্নাম নিব, ও সময় এখানে আপনারা আওলাদে কইবা, আল্লাহ আপনি আমরা জাহান্নামের মধ্যে জ্বালাও আর না জ্বালাও, মগর আমি আমার মার কারণে আমার বাবার কারণে জমিনে এত গুনাহ করলাম, এত নাফরমানি জমিনে করলাম, আমার মার বাবারে যতক্ষণ পর্যন্ত আপনি জাহান্নামও দিছ না অত সময় আমি আওলাদ জাহান্নামও যাইতাম না। নাউযুবিল্লাহ। ক্বালু রব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা। যত ভাই আনতে নেতা সকলের অনুসরণ করিয়া তোমার নেতারে বড় মনে করিয়া নেতার কথা জমিন মানুষের অত্যাচার করদায়, নেতার কথা মানিয়া যত মানুষের জমিনের মধ্যে জুলুম অত্যাচার তুমি করদায়, তোমার হোটেল মালিকের কথা শুনিয়া জমিন হারাম ব্যবসা তুমি করদায়, তোমার হোটেল মালিকের কথা মনে করিয়া তোমার হোটেল মালিকরে ডরাইয়া যত বেটাইতে জমিন নমাজরে কথা করদায় রওয়াই, কোম্পানির মালিকরে ডরাইয়া যত বেটাইতে জমিনের মধ্যে মদ পান করদায়, আল্লাহর কসম খাইয়া খুইয়ার কিয়ামতের ময়দান তোমার অনুসারী হলে তোমার জাহান্নাম যত সময় নিছে না অত সময় তোমার ভোটার তোমার অনুসারী জাহান্নামও যাইতো না। নাউজুবিল্লাহ।